আমরা হালাল এবং হারামের ভিতরে যদি কোনো পার্থক্য খুঁজে না পাই, তাহলে আমাদের এই জীবন আর পশুত্বর জীবন সমান। কারণ পশু হালাল হারাম বোঝে না, আর আমরা মানুষ হয়ে যদি হালাল হারাম না বুঝি, তাহলে পশুর চেয়েও আরও অধম হব। কারণ আমাদের জ্ঞান বুদ্ধি আল্লাহ তাআলা সব কিছু দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদেরকেও আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন হালাল রিজিক খাওয়ার পরে এরপরে ইবাদত করার জন্য। হে রসুলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র হালাল রিজিক ভক্ষণ করেন। হালাল রিজিক খাওয়ার মাধ্যমে প্রত্যেকটি মানুষের ইবাদত, বন্দেগী, আমল, আখলাক সব কিছু পরিবর্তন হয়। এজন্য আল্লাহ তাআলা রসুলদের নির্দেশ দিয়েছেন, রসুল ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা। আগে আপনারা হালাল রিজিক খান। পৃথিবীর সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো অপবিত্র খাবার খাওয়ান নাই, কখনো হারাম বস্তু তাদের পেটের ভিতরে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা হালাল রিজিকের কতটা গুরুত্ব, কতটা প্রয়োজনীয়তা বোঝানোর জন্য রসুলদেরকে বলেছেন, রসুল আপনারা হালাল খান, এরপরে ওয়ামালু সলিহা, এরপরে আমলে সলেহ করেন। তার দ্বারা বোঝা গেল যে হালাল রিজিক এটা কত বড় উপকারী জিনিস, এবং এই হালাল না খেলে মানুষের ইবাদত বন্দেগী পর্যন্ত কবুল হবে না। এজন্য আল্লাহ তাআলা রসুলদেরকে নির্দেশ দিয়েছেন, রসুল আগে আপনি হালাল, আপনারা আগে হালাল রিজিক খান, এরপর আমলে সলেহ করেন, ভালো কাজ করেন। তাহলে রসুলদের যদি আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে থাকেন হালাল রিজিকের ব্যাপারে, তাহলে আমাদের কি করণীয়, কি করা উচিত, কতটুকু আমাদের সতর্ক থাকা উচিত, কতটুকু আমাদের সতর্কতা অবলম্বন করা উচিত। এজন্য আসুন হালাল রিজিক সকলকে যেন আল্লাহ তাআলা খাওয়ান এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করতে হবে হালাল রিজিক খাওয়ার জন্য। কারণ হালাল রিজিকের মধ্যে যেমন বরকত রয়েছে, তেমনি শক্তি রয়েছে, ইমানিয়াত রয়েছে, আমলিয়াত রয়েছে।
অনেক আছি নামাজ পড়লাম, কি নামাজ পড়ি কোনো খবরই নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের ব্যাপারে উদাসীন। নামাজ কোনটা পড়লো, জোহর না আসর, ফরজ না সুন্নাত না ওয়াজিব, কোনোই খবর নাই, পড়তে আছে তো পড়তেছে, উদাসীনতা।
কোনো যত্ন নাই, কোনো হেফাজত রক্ষা নাই। আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, মোমেনরা তো সফল কাম হয়েই গেছে। কারা? যারা নামাজের প্রতি যত্নবান হবে, যারা নামাজের প্রতি এমনভাবে যত্নবান হবে যে জোহরেরটা জোহরে আদায় করবে, আছরেরটা আছর আদায় করবে, ফরজ ফরজের সময় আদায় করবে, সুন্নাত সুন্নাতের সময় আদায় করবে, ওয়াজিব ওয়াজিবের সময় আদায় করবে। এরকম যদি হওয়া যায় তাহলেই তো মোমেনদের সপ্তম নম্বর যে গুণের কথা আল্লাহ তাআলা বলেছেন যে তারাই সফলতা, কদ আফলাহাল মুমিনুন, তারাই তো মোমেনরাই তো সফলতা অর্জন করলো বা কামিয়াবি হয়েই গেল, সফলতা অর্জন করেই ফেললো। কারা? তারা হলো এই সমস্ত যারা নামাজের ব্যাপারে যত্নবান হবে। আর যারা নামাজের ব্যাপার উদাসীন হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে, তাদের ধ্বংস অনিবার্য। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওয়াইলুন মানে ধ্বংস, তাদের ধ্বংস অনিবার্য। এজন্য আসুন নামাজের প্রতি যত্ন নেই, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি থেকে রক্ষা পাই। আল্লাহ তাআলা আমাদের সে তৌফিক দান।